নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে তোমাদের দুষ্টু আজকে আরও একটা ব্লগে চলে এসেছে। দেখো বন্ধুরা, রসগোল্লার ভিডিও নিয়ে এসেছি আজকে। রসগোল্লার রেসিপি কিভাবে করতে হয় বন্ধুরা দেখো। প্রথমে ছানাটা করে নিয়েছে আমার মাসি, তারপরে এইটাকে মিক্সির মধ্যে দেওয়া হয়েছে, দিয়ে আরো ভালো করে যাতে মিহি হয়ে যায় সেই জন্য মিক্সিতে দিয়ে ছানাটাকে নরম করে মেখে নিচ্ছে। বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কি সুন্দর রসগোল্লা হয়ে গেছে বাড়িতে তৈরি। দেখো বন্ধুরা, রসগোল্লার রসের জন্য মাসি জলটা ফোটাতে দিয়ে দিয়েছে, আর ওই জলের মধ্যে দেখো কি কি দেবে এবার, এটা তো রস হবে। রসগোল্লা কার কার ভালো লাগে বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের দুষ্টুকে। আমি কিন্তু সব জানি কিভাবে বানাতে হয়, আমি খাই, আমি খুব ভালোবাসি। জলটা ফুটে যাওয়ার পরেতে চিনি দিয়ে দিয়েছে, দেওয়ার পরে রসটা হয়ে গেছে, তারপর ওতে এলাচ দিয়ে তারপর ফোটানোর পর ছানা দিয়ে তৈরি এই যে গোল গোল রসগোল্লা দিচ্ছে। এখনো তো হয়নি তৈরি, কিন্তু কি বলবো সেই জন্য রসগোল্লাই বলে দিলাম। বন্ধুরা তোমাদের কেমন লাগছে দেখো রসগোল্লাগুলো কি সুন্দর ফুটছে বলো। আমি কিন্তু খুব মিষ্টি খেতে ভালোবাসি, বাবা আমাকে এনে এনে দেয়, মা বকে যে মিষ্টি খেতে নেই, কিন্তু আমি কিন্তু রসগোল্লা আবার নলিন গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসি, তাই তো আমার মাসি বানিয়েছে আমার জন্য নলিন গুড়ের রসগোল্লা। দেখো বন্ধুরা কি সুন্দর রসের মধ্যে কি সুন্দর ফুটছে রসগোল্লাগুলো, একটা একটা করে মাসি এবার রসগোল্লাটার মধ্যে খেজুরের গুড় দিচ্ছে যাতে আরো টেস্টি হয়। খুব ভালো লাগে রসগোল্লা গুড় দিয়ে খেতে, গুড়ের রসগোল্লা তো সুন্দর না, আমি এমনি ভালোবাসি খেতে, আমি একটা খেয়ে নিতে পারি। তোমরা সবাই খাও তো বন্ধুরা, সবাই কমেন্ট করবে। আর দাদা দিদিরা বন্ধুরা তোমরা সবাই কে কে পছন্দ করো আমাকে কিন্তু সবাই বলবে। আর রসগোল্লাটা কিভাবে বানাতে হয়েছে আর কিভাবে বানাবে তোমরা সব দেখে নিও। আর যদি কিছু অসুবিধা হয়ে থাকে তোমাদের আমাকে কিন্তু কমেন্ট করবে দুষ্টু সোনার ফ্যামিলিতে, আমার মা কিন্তু জানিয়ে দেবে কিভাবে রসগোল্লাটা বানাতে হয়েছে। আর রসগোল্লাটা করেছে আমার বড় মাসিমণি। বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করবে কেমন হলো, তোমাদের কেমন লাগলো, তোমরা বাড়িতে পারছো কি না ঠিক মতো করে, তাহলে কিন্তু জানাবে বন্ধুরা। আজকে আর ভিডিওটি রাখছি।